ওহো বন্ধুরা দেখো, এই যে সেই গৌতম দা মাছ কাটছে আজকে, কাতলা মাছ ছেড়ে ইলিশ মাছ। দাদা ইলিশ মাছটা ওজন কত? এটা ওজন কত দা ইলিশ মাছের?
1.5 কেজি।
1.5 কেজি ওজন। কত করে বিক্রি করলে?
2000 টাকা।
2000 টাকা কিলো। বাংলাদেশের মাছ নাকি ইন্ডিয়ানে?
বাংলাদেশ।
বাংলাদেশ, চাঁদপুরের মাছ। এই যে দেখো মাছটা দাদা কাটছে, এটা কিরকম পিস করবা?
Round piece, round.
Round piece. দেখো কালার কোয়ালিটি দেখো, এক নাম্বার কোয়ালিটি মাছের। ওহো মাছগুলো কাটছে, দুটো ইলিশ কাটা হবে বন্ধুরা, দেখে নাও মাছটা, দারুণ মাছ। রাউন্ড পিস বলতে এটা 100 গ্রাম সাইজ হবে পিসের? হ্যাঁ,
120-25।
120-25 গ্রাম সাইজ হবে পিসের। দেখো এই যে মাছ, হ্যাঁ দেখো এটা পিস করছে দাদা, 100 গ্রাম সাইজের পিস করছে ইলিশ মাছের। দেখে নাও এক নাম্বার কোয়ালিটির ইলিশ মাছ। দেখো ওহো কি মাছ, কি দেখেও শান্তি, দেখেও শান্তি। দেখো মাছটা দেখো, এক নাম্বার মাছ, দেখে নাও। এই দাদা কাটছে, সুন্দর কোয়ালিটির মাছ। দেখো এই যে দাদা বড় বড় মাছ কাটে, তোমরা তো দেখো সবাই ভিডিও দাদার। দেখো দেখে নাও দাদা, মাছ টেস্ট হবে তো? Heavy taste.
ডিম ছাড়া মাছ।
হ্যাঁ ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া মাছের টেস্ট বেশি হয় তাই তো? আচ্ছা কাটো। এই দেখো বন্ধুরা মাছটা কেটে এখানে সাজিয়ে রাখিছে দাদা, এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে যে মাথাটা কাটছে, দেখে নাও। এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার। আহা সুপার সুপার। এইদিকে আর একটা এই যে পরিষ্কার করা হচ্ছে, দেখে নাও বন্ধুরা। এই যে আরেকটা পরিষ্কার করছে, পরিষ্কার করে এটাও কাটা হবে। এটা ছাড়ানো হয়ে গেছে তোমার? হ্যাঁ এই ভাই যে পরিষ্কার করছে মাছ এদিকে, দেখে নাও বন্ধুরা। দেখো মাছের একটা পিস দেখো, এক নাম্বার। ভেতরে হাতে এরকম করে দেখাও, দেখো পিসটা দেখো মাছের, ও এক সলিড পিস, দেখে নাও বন্ধুরা। এই যে আর এক পিস চলে আসলো, জোড়া ইলিশ কাটা হচ্ছে, জোড়া ইলিশ। প্রথমে এক পিস কাটলো, এই যে আর এক পিস, দেখে নাও দাদা কাটছে মাছটা সুন্দর করে। দেখো কাটিং হচ্ছে, দেখো মাছটা কাটছে এই যে দাদা। দাদা এটা স্টোরের মাছ দা,
না না, বাংলাদেশ কাঁচা মাছ।
বাংলাদেশের কাঁচা মাছ। দেখো এটাও 100 গ্রাম সাইজ পিস হবে। হ্যাঁ এটাও 100 গ্রাম সাইজ পিস হবে।
120-25।
একটু হাতে নিয়ে দেখো, একটা হাতের উপর তোলো, হাতের উপর নাও। দেখো বন্ধুরা 120-25 গ্রাম সাইজের পিস হচ্ছে। পিস দেখেও শান্তি, এক এক পিস দেখেও শান্তি। ও এই মাছ খেলে পুরো জমে যাবে বন্ধুরা। দেখো মাছের যেরকম কালার সেরকম কোয়ালিটি, এক নাম্বার কালার কোয়ালিটি, দেখে নাও। দেখো যে কালারটা দেখে নাও মাছের, পুরো সাদা, কাঁচা সন্দেশের মতন পুরো সাদা। তো দু পিস মাছের ওজন কতটুক ছিল না? 2 কিলো 800 গ্রাম মাছের থেকে ক পিস মাছ বেরোলো? 10 পিস, 10 10 20 পিস মাছ বেরোলো 2 কিলো 800 গ্রাম মাছের থেকে। দেখো এই মাছটা পুরো কাটা হয়ে গেলো। এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করতে হবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবাই। দেখে নাও,
দিয়ে আসছি, দিয়ে আসছি।
লোক দাঁড়াই রয়েছে। দেখো কাটা হয়ে গেল মাছ।